হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum। চলে আসলাম Falak Angel YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। নাইমা ওড়না সেন্টার, তাদের ভিউয়ার্স সরাসরি আপনারা এখানে চলে আসবেন সুবাস্তু অ্যারোমাস। আমি সব address টা বলে দিচ্ছি, ষোলো নং সুবাস্তু অ্যারোমা সেন্টার, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে মোবাইল নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে তাদের থেকে ওড়না এবং যে যাবতীয় যেসব প্রোডাক্টগুলো তাদের কাছে পাওয়া যায় সেগুলো আপনাদের এখন দেখাবো মূল ভিডিওতে। তা মূল ভিডিও যাওয়ার আগে বলে নিই, অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, সামনে চলে আসছে পহেলা বৈশাখ। তো পয়লা বৈশাখে দেখা যাচ্ছে যে একটা হোয়াইট কালার বা একটা ডিজাইনের আপনি যে কোনো একটা থ্রি পিস পরুন, তার সাথে একটা এইরকম ওড়না নিয়ে নিলে খুব সুন্দর লাগবে। এগুলো হলো ফুলকারি ওড়না, এটা ইন্ডিয়ান ফুলকারি ওড়না, সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম, ইন্ডিয়ান।
এগুলো পুরোটা হাতে কাজ করা, দেখুন খুব সুন্দর একটা নাইস একটা ডিজাইনের মধ্যে আসছে আপনার। তো এরকম প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই শপে চলে আসতে হবে এবং খুব রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আপনার address টা আমি ফার্স্টে ভিডিওতে শো করে দিয়েছি এবং শেষেও শো করে দিব। তো আপনাদের বোঝার ক্ষেত্রে এটা সুবাস্তু অ্যারোমা একতলার পিছনের সাইডে আসলে পাবেন, ষোলো নাম্বার দোকান। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু চোদ্দোশো টাকা করে পাচ্ছেন। অনেক জায়গায় দেখা যায় যে হাজার বারোশো তেরোশো টাকার মধ্যে পাবেন, কিন্তু সবগুলোতে কোয়ালিটি আছে, কাজের উপর ডিপেন্ড করে প্রত্যেকটা।
হুম, কোয়ালিটি সম্পূর্ণ।
এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। এটা কিসের উপর কাপড়টা?
এটা হচ্ছে কাতান কাপড় উপরে।
কাতন কাপড়, কাতান, কাতান ইন্ডিয়ান যে কাতান, কাতান কাপড়ের উপরে ওড়নাটা, এটা ফুলকারি ওড়না, চোদ্দোশো টাকা।
যা আরেকটা আছে
এই যে আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা নাইস নাইস ডিজাইনে তাদের এখানে শপে পাবেন। একটু ধরেন, আমি পুরো ওড়নাটা একটু দেখাচ্ছি পুরোটা। এরকম সুন্দর ওড়না প্রোডাক্টগুলো পারচেস করতে হলে শপে চলে আসতে হবে হবে শপের আমি নাম বলে দিচ্ছি, এটা ফুলকারি ওড়না, কিন্তু ডিজাইনগুলো আনকমন আনকমন ডিজাইন, খুব সুন্দর সুন্দর প্রাইস ডিজাইন। এটার প্রাইসটা কত আসবে?
একই রেঞ্জে হবে।
একই রেঞ্জের মধ্যে চোদ্দোশো টাকার মধ্যে পড়বে। এখন যা দেখাবো মোটামুটি সবগুলো প্রাইস বলে দিব। তো ভিউয়ার্স, আপনাকে এখন দেখাচ্ছি যে আরেকটা ফুলকারি ওড়না, দেখুন খুব সুন্দর ডিজাইন। আপনি কিন্তু প্রাইস হবে ডিজাইনের উপরে এবং কাপড়ের উপরে। এটা কিন্তু কাতানের কাপড়, কাতান কাপড়ের উপরে যে ওড়নাটা খুবই নাইস একটা ডিজাইনে চলে আসছে। আমি পুরো ওড়নাটা দেখাই দিচ্ছি এবং বেশ বড়। আপনারা পয়লা বৈশাখের জন্য এই ওড়নাগুলো পারচেস করে নিতে পারতেছেন ওনলি মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে এরকম সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন। তো চলুন নেক্সট আমরা কিছু অন্য প্রোডাক্টের ওড়নাগুলো দেখি। ভিউয়ার্স, পয়লা বৈশাখের জন্য খুব দারুণ দারুণ ওড়না কালেকশন রয়েছে। দেখুন রেড কালারের মধ্যে গোল্ডেন কালার পায়ের পায়ের উপরে রয়েছে। এটা কি কি বলে,
এটা মাছি বুটা কাতান, মাছি বুটা কাতান, কাতান ওড়না বলা হয়
কি কাতান ওড়না বলা হয়। তারপর নামটা কি, মাছি বুটা, মাছি বুটা কাতান যে ডিজাইনটা রয়েছে এটাকে বলা হয়।
বুটা। হুম,
খুব সুন্দর, একটু টাইনে ধরেন, দেখাচ্ছি আমি পুরো ওড়নাটা। রেড কালারের মধ্যে এবং পায়ের গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন রয়েছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পয়লা বৈশাখের জন্য আপনার পারফেক্ট একটা ওড়না। এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস রাখা এটা হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো টাকা হলে এরকম সুন্দর প্রোডাক্ট ওড়নাগুলো নিয়ে নিতে পারতেছেন পয়লা বৈশাখের জন্য। চলুন নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখে নিই। ভিউয়ার্স, এবার দেখাচ্ছি ইন্ডিয়ান চুন্নি ওড়না। এটা একটু ঘুরবে নাকি? হ্যাঁ ঠিক আছে, ইন্ডিয়ান চুন্নি চুনরি ওড়না যেটাকে বলা হয়। দেখুন খুবই নাইস একটা সুন্দর ডিজাইনের লুকের মধ্যে নিয়ে আসছি। এই ওড়নাগুলো পয়লা বৈশাখের জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। আপনারা পয়লা বৈশাখের উদ্দেশ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শপের নামটা আমি ভিডিওর প্রথমে দিয়ে দিয়েছি এবং শেষে দিয়ে দিব। এরকম ওড়নাগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা প্রাইসটা কত?
এটা সাড়ে তিনশো রাখা যাবে।
সাড়ে তিনশো টাকা, ওনলি সাড়ে তিনশো টাকা হলে এরকম ইন্ডিয়ান চুন্নি ওড়না নিয়ে নিতে পারতেছেন। গরমের মধ্যে পরেও আরামদায়ক আছে। ভিউয়ার্স, এখন দেখাবো ইন্ডিয়ান টিস্যু ওড়না, আপনার ব্লু কালারের মধ্যে, খুব গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর কাজ রয়েছে। দেখুন ওড়নাটা আমি একটু দেখাচ্ছি, খুব বেশ বড়, অনেক বড় এবং খুবই নাইস একটা লুক। আপনাদের পয়লা বৈশাখের উদ্দেশ্যে আমরা এই ওড়নাগুলো দেখাচ্ছি আজকে। যারা পারচেস করতে চান অনলাইন থেকে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, তারা প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। এগুলো প্রাইস কত? এটা
এটা পড়বে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা, অনলি সাড়ে পাঁচশো টাকা হলে এরকম সুন্দর ওড়না নিয়ে নিতে পারতেছেন, সাড়ে পাঁচশো টাকা। ভিউয়ার্স, আরেকটা খুবই সুন্দর একটা ওড়না দেখাচ্ছি, দেখুন নাইস একটা ওড়না, ব্ল্যাক এর সাথে গোল্ডেনের সাথে কম্বিনেশন করা রয়েছে, দারুণ ওড়না। এটাকে কি ওড়না বলা হয়?
এটা ইন্ডিয়ান টিস্যু ওড়না।
ইন্ডিয়ান টিস্যু ওড়না, এটাকেও ইন্ডিয়ান টিস্যু ওড়না বলা হয়। আমি একটু লুকটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ওড়নাটা। শুধু ওড়না, আজকে ওড়নার কালেকশন নিয়ে আসছি। এরকম ইন্ডিয়ান টিস্যু ওড়না নিতে হলে এটা প্রাইসটা গুনতে হবে কত টাকা?
এটা ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা পড়বে। খুবই একটা দারুণ একটা ওড়না, কিন্তু ছয়শো টাকার মধ্যে এরকম সুন্দর ওড়না নিয়ে নিতে পারতেছেন। তো চলুন নেক্সট একটা ওড়নার কালেকশন দেখি। ভিউয়ার্স, আরেকটা ওড়না দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ একটা ওড়না। এটাও টিস্যু ওড়না, এটাও কিন্তু ইন্ডিয়ান টিস্যু ওড়না বলা হয়।
হুম।
দেখুন ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেনের মধ্যে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এরকম সুন্দর ওড়না কিনতে হলে কত টাকা গুনতে হবে?
এটা পাঁচশো টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা রাখা যাবে, অনলি পাঁচশো টাকা হলে ইন্ডিয়ান টিস্যু ওড়না কিন্তু এটা। এখানে যতগুলো ওড়না দেখাচ্ছে সবই ইন্ডিয়ানের মধ্যে আপনার, কিন্তু ইন্ডিয়ানের মধ্যে কোয়ালিটি আছে ভালো মানের সবগুলো। এটা কিন্তু খুব দারুণ একটা ওড়না, ইন্ডিয়ান টিস্যু ওড়না, বেশ বড় ওড়নাটা। অনলি মাত্র পাঁচশো টাকা হলে আপনার এরকম সুন্দর ওড়না পারচেস করতে পারবেন, শপে চলে আসবেন। ভিউয়ার্স, আমি ভিডিওর ফার্স্টে কিন্তু কার্ডটা শো করে দিয়েছি এবং শেষেও শো করে দিলাম। শপের নেমটা হলো নাইমা ওড়না সেন্টার, ষোলো নং সুবাস্তু অ্যারোমা সেন্টার, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে ফোন নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নেবেন। অনেকে কিন্তু ফোন দিয়ে বলে যে ফোন নাম্বার পাচ্ছি না, কীভাবে কন্ট্যাক্ট করব। তো অবশ্যই এখানে আপনারা ভিডিওটা টানাটানি না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি ভিডিও ফার্স্টে এবং শেষে কার্ডটা শো করে দিয়েছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।